আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। কোনো মাছ মাংস আহামরি তেমন কিছুই না, খুবই সাধারণ একটা রান্না, শুটকি, তেল ছাড়া শুটকি। এখানে আমি ডাটা, বেগুন, আলু একসাথে কেটে নিয়েছি, আর এখানে শুটকি, কাঁচামরিচ এবং রসুন আমি থেতো করে নিয়েছি। একেবারেই এই সাধারণ রান্না, আর তেমন কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো আর লবণ। এখন এই রান্নাটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারা একটু ট্রাই করে দেখবেন, খুবই মজার। দেখতে যদিও তেমন না, তবে খেতে খুবই সুস্বাদু। তো আমি এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আর আমি এখানে হলুদ গুঁড়ো দেব, আর তেমন কিছুই দেব না, যেহেতু আমি কাঁচামরিচ এখানে নিয়েছি, কাঁচামরিচ থেতো করে নিয়েছি, যার কারণে আমি মরিচ দিচ্ছি না, মরিচের গুঁড়ো। আপনারা যে ঝাল খান সে অনুযায়ী দিতে পারেন, তো আমি আর দিচ্ছি না। এখন এটাকে আমি খুব ভালো করে হাতে মেখে নেব এবং মেখে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি এটা হাতে ভালো করে মাখিয়ে নিলাম। আপনারা যারা একটু তেল পছন্দ করেন তারা একটু দিতে পারেন, তবে আমি দেব না। আর এখানে আপনারা আরও কাঁঠাল বিচি, চিচিঙ্গা এগুলিও অ্যাড করতে পারেন। তো আমার মাখা হয়ে গেছে, আমি এখন এখানে পরিমাণ মতো পানি দেব। পানি দিয়ে চুলাতে বসিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এখন এটাকে চুলাতে বসিয়ে দিয়েছি। এখন এটা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব, তারপর আপনাদের দেখাচ্ছি। ভিউয়ার্স, মাঝে মাঝে একটু তরকারিটা এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে সিদ্ধ না হচ্ছে ততক্ষণ এটাকে এভাবে ঢেকে রাখবো এবং লবণটা অবশ্যই ফাঁকে দেখে নেবেন। এখন আবার আমি এটা একটু দেখে নেব। যখনই এটা হাফ সিদ্ধ হয়ে যাবে, যখন এটা এই যে দেখুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, ঠিক সেই সময়ে আপনি সেই শুটকি, কাঁচামরিচ এবং রসুন সেটা আপনি দিয়ে সুন্দর করে এটাকে এখন ঢেকে দেবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর তরকারিটা, কালারটাও খুব সুন্দর হয়েছে এবং শুটকিরও খুব ভালো একটা ঘ্রাণ আসছে। অবশ্যই শুটকি লাভার যারা তাদের কাছে এটা ভালো লাগবে। তো আমি এটা একেবারে নামিয়ে তারপর আবার দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই হচ্ছে আমার শুটকির ফাইনাল লুক। দুর্দান্ত একটি শুটকির রেসিপি। এভাবে যদি আপনারা তেল ছাড়া হাতে মেখে সুন্দর করে রান্না করেন, এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, যারা শুটকি খুব পছন্দ করেন। তো আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে like, comment, share, subscribe, follow দিয়ে আমার পাশে থাকবেন এবং অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।